নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। জলপাইগুড়িতে আজকের বন্ধে দেখা গেল মিশ্র সাড়া। ধূপগুড়ি সহ একাধিক এলাকায় সক্রিয় ছিল বন্ধ সমর্থকরা। রাস্তায় মিছিল, দোকান বন্ধের আহ্বান। তবে বড় কোনো অশান্তির খবর নেই জলপাইগুড়ি থেকে। পুলিশ মোতায়েন ছিল কড়া, শহরে ছিল তুলনামূলকভাবে শান্ত পরিবেশ।
জলপাইগুড়ি জেলা জুড়ে বুধবার সকাল থেকে বন্ধে মিশ্র সাড়া দেখা গেছে। জেলার ধূপগুড়ি, জলপাইগুড়ি শহর সহ বিভিন্ন এলাকায় বন্ধ সমর্থকদের সক্রিয়তা ছিল লক্ষণীয়। লাল পতাকা হাতে রাস্তায় নেমে পড়েন বন্ধের সমর্থকেরা। মিছিল বের করে দোকানপাট বন্ধের আহ্বান জানান। ধূপগুড়িতে সকাল থেকে বন্ধ সমর্থকদের মিছিল দেখা যায় শহরের মূল রাস্তাগুলিতে। অনেক দোকান খোলার চেষ্টা করলে বন্ধ সমর্থকরা দোকানদারকে দোকান বন্ধ করতে বলেন। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কা থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। জলপাইগুড়ি শহরে বন্ধের প্রভাব তুলনামূলকভাবে কিছুটা কম হলেও আইন শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন ছিল বিপুল পুলিশ বাহিনী। পুলিশের তৎপরতায় কিছুটা নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
কারা বন্ধ করতে বললো? কারা কারা বন্ধ করতে বললো?
সিপিএম পার্টি থেকে এসে বললো বন্ধ করতে।
আপনার কিসের দোকান?
আমাদের মিষ্টির দোকান, আমরা কাজ করি।
কোন জায়গায় এটা?
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
রাজস্থানের চুরুতে ফের ঘটল বিমান দুর্ঘটনা। ভেঙে পড়ল বায়ুসেনার জ্যাগুয়ার যুদ্ধ বিমান। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে দুই মৃতদেহ। কি কারণে এই দুর্ঘটনা তা এখনো স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছে সেনাবাহিনী ও প্রশাসনের উদ্ধারকারী দল। বিমানটি ভেঙে পড়েছে। ঘটনাস্থল থেকে দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় পুলিশ সুপার। বিমান ভেঙে পড়তেই এলাকার বাসিন্দারা জড়ো হন সেখানে। ঘটনার একটি ভিডিও সামনে এসেছে, তাতে দুর্ঘটনাস্থল থেকে কালো ধোঁয়ার দেখতে পাওয়া যাচ্ছে। বুধবার সকালে রাজস্থানের চুরু এলাকায় রতনগড় এলাকার ভাদুদা গ্রামে সামরিক বিমানটি ভেঙে পড়ে। জানা গিয়েছে, বিমানটি সুরাটের ঘাঁটি থেকে উড়েছিল। খবর পেয়ে পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে রওনা হয়েছে। গ্রামবাসীরা জানিয়েছেন, আকাশে বিকট শব্দের পর বিমানটি ভেঙে পড়ে, তারপরেই বিমানে আগুন লেগে যায়। গ্রামবাসীরা আগুন নেভানোর চেষ্টা করছিল এবং তারপরেই ওখানে পৌঁছায় স্থানীয় পুলিশ এবং আরো কর্তৃপক্ষরা। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে রতনগড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঠিক কি কারণে বিমানটি ভেঙে পড়লো সেই সম্পর্কে এখনো পর্যন্ত কিছু স্পষ্ট নয়।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ধুমপাড়া স্বাস্থ্য কেন্দ্রের বেহাল দশা নিয়ে খবর বাংলার প্রতিবেদনে রীতিমতো আলোড়ন তোলে। এবার সরেজমিনে পরিদর্শনে এলেন জেলা পরিষদের ভূমি কর্ম কর্মদক্ষ গণেশ ওরাও। দ্রুত সংস্কারের আশ্বাস দিয়েছেন তিনি। স্থানীয়দের আশা এবার কাজ হবে ঠিক মতো ভাবে।
অতি রঞ্জিত নয়, চাকচিক্যের সাথে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরাই নয়, শুধু অভিযোগ টিভির পর্দায় দেখিয়ে কাজ সারিনি আমরা। কাজের কাজ শুরু না হওয়া পর্যন্ত আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ KHABOR BANGLA। আর তার প্রমাণ মিলল হাতে নাতে আবারও। নাগরাকাটা ব্লকের ধুমপাড়া স্বাস্থ্যকেন্দ্রে আমরাই সর্বপ্রথম KHABOR BANGLA সম্প্রচার করেছিলাম ধুমপাড়া স্বাস্থ্যকেন্দ্রের অব্যবস্থা নিয়ে। আর তারপরে দশ দিন কাটতে না কাটতেই সরেজমিনে পরিদর্শনে আসেন জলপাইগুড়ি জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ গণেশ ওরাও সহ একাধিক ব্লক প্রশাসন। জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ গণেশ ওরাও বলেন, KHABOR BANGLAর প্রতিবেদন দেখে আমরা বিষয়টি জানতে পারি যে ধুমপাড়া স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা বেহাল। আজ নিজের চোখে দেখে বুঝলাম খুবই খারাপ অবস্থা। আমি জেলা শাসক, স্বাস্থ্য আধিকারিক ও জেলা পরিষদের সভাপতিদের সঙ্গে বৈঠক করব এবং কলকাতা থেকে অর্থ বরাদ্দের আবেদন জানাবো। যত দ্রুত সম্ভব সংস্কারের কাজ শুরু করব।
সত্যি কথা কি তাই, আমি সংবাদে খবর পাওয়ার পর এরকমই আমাকে দেওয়া হয়েছিল, এর আগেও আসছিলাম, কিন্তু তখন এরকম অবস্থা ছিল না, মোটামুটি ভালোই ছিল। কিন্তু সংবাদের মাধ্যমে আপনাদের দ্বারা যখন আমরা জানতে পারলাম যে এখানে অবস্থা খুবই খারাপ, তো সেই জন্য আজকে ভিজিটে আসছিলাম। ভিজিটে আসার পরে ডক্টরদেরকে নিয়ে, তারপরে যারা আরও কর্মীরা আছে ওদেরকে নিয়ে একটু ভিজিট করলাম। দেখলাম কি এখানে অবস্থা খুবই খারাপ, মানে মানুষ যে কিভাবে থাকবে, ওষুধপত্র যে কোথায় রাখবে, কোথায় যে বসবে, এই জায়গাটাও ঠিক মতো নাই। প্রত্যেকটা যেগুলো রুম করা আছে প্রত্যেকটা রুমের উপর দিয়ে ছাদ থেকে জল পড়তেছে, ওই জলের মধ্যে স্যাঁতস্যাঁতে অবস্থা, মানুষের মানে বেশিক্ষণ বসলেও এখানে অসুস্থ হয়ে পড়বে। এই অবস্থার মধ্যে ওরা কাজ করতেছে, এটাই অনেক বড় ব্যাপার।
বর্তমানে ধুমপাড়া স্বাস্থ্যকেন্দ্র শুধুমাত্র একটি চিকিৎসা প্রতিষ্ঠানই নয়, এটি যেন এক সমস্যাগ্রস্ত ভবন। এখানকার চিকিৎসক থেকে কর্মী, আগত রোগীরা সবাই ভুক্তভোগী এই পরিস্থিতি নিয়ে।
সমস্যা বলতে প্রচুরই আছে এখানে, ছোটোখাটো থেকে আরম্ভ করে যেমন আমাদের ফার্মেসি রুমে জল চুয়ে চুয়ে পড়ে, তার জন্য কোনো ওষুধ রাখা যায় না। আছে যে কটা রুম ভীষণ প্রচণ্ড খারাপ, সেন্টারের কন্ডিশন প্রত্যেকটারই মানে দরজা জানলা যেগুলো ভাঙা চোরা, যখন তখন সাপের এখানে প্রচণ্ড একটা সমস্যা থাকে, সাপ মানে বিষাক্ত সাপ, কোবরা জাতীয়, তো ওগুলো থাকে। তারপরে তো ওয়াটার লিকেজের আছে, তারপরে ওয়ার্ড যেগুলো হসপিটালের আমাদের যেগুলো ইমার্জেন্সি ওয়ার্ড, মানে যেখানে ইমার্জেন্সি ওয়ার্ড আর যেখানে পেশেন্ট ভর্তি রাখি, প্রত্যেকটা জায়গাতেই হাইজিন আমরা মেনটেন করছি কিছুটা, যিনি সুইপার আছে তাকে, কিন্তু ওখানে আবার ওয়াটার লিকে ওয়াটার প্রবলেম শুরু হয়েছে। যেমন লেবার রুমে আমরা জলের কানে জল পাই না, ঠিক আছে, বাইরে এসে হাতটা ধুতে হয়। মানে আপনি বুঝতেই পারছেন, ওখানে ডেলিভারি করে একজনকে বাইরে এসে হাত ধুতে হচ্ছে, সেই রক্তমাখা হাত। তো এগুলো খুবই সমস্যা হয়।
এই পরিস্থিতিতে সাধারণ মানুষের নজর এখন সমস্যা সমাধানের দিকে। পরিদর্শনের আশ্বাস যেন বাস্তব রূপ পায় ও স্বাস্থ্য কেন্দ্রটির দ্রুত সমস্যা সমাধান হয়, সেদিকেই নজর এখন গোটা ধুমপাড়ার। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। স্কুল থেকে চাল পাচার হচ্ছে এই সন্দেহে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের শেখপাড়া বাবুলতলি স্কুলে। পনেরো কুইন্টাল চাল তোলার সময় বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তবে প্রশাসনের তরফে জানানো হয়েছে এটি সরকারি নির্দেশে চাল সরবরাহ। প্রশ্ন উঠছে স্বচ্ছতা ও জনসচেতনতা নিয়ে।
চাল চুরির অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হল শেখপাড়া বাবুলতলি খালিলুর রহমান বিদ্যানিকেতনে। বুধবার সকালে স্কুল চত্বরে পনেরো কুইন্টাল চাল একটি গাড়িতে লোড করার সময় স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়। এরপরই তারা গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। জানা গেছে, কিছুদিন আগে উক্ত বিদ্যালয়ে চল্লিশ কুইন্টাল চাল সরবরাহ করা হয়েছিল। বুধবার সকালে চাল গাড়িতে তোলা দেখেই অভিভাবক এবং স্থানীয়রা আশঙ্কা করে এই চাল চুরি করে বিক্রি করে দেওয়া হচ্ছে। ঘটনাস্থলে মুহূর্তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত পৌঁছন রানীনগর দুই নম্বর ব্লকের বিডিও অফিসের আধিকারিকেরা। তারা স্থানীয়দের আশ্বস্ত করেন যে এটি কোনো চুরির ঘটনা নয়, বরং আশেপাশের অন্য কিছু বিদ্যালয়ে চালের ঘাটতি দেখা দেওয়ায় বিডিওর নির্দেশেই সেখানে এই চাল পাঠানো হচ্ছে। তারা জানান, প্রক্রিয়াটি সরকারের নির্দেশনা অনুযায়ী এবং লিখিত অর্ডার অনুযায়ী সম্পূর্ণ হচ্ছে। বিদ্যালয় কর্তৃপক্ষ একই বক্তব্য পেশ করে জানিয়েছেন, আমাদের স্কুলে চল্লিশ কুইন্টাল চাল এসেছিল, তার একটি অংশ প্রশাসনের নির্দেশে আশেপাশের চাল ঘাটতি স্কুলে পাঠানো হচ্ছে। চুরির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যে। বিডিও অফিসের ব্যাখ্যার পর স্থানীয়দের উত্তেজনা প্রশমিত হয় এবং বিক্ষোভ উঠে যায়। তবে গোটা ঘটনায় বিদ্যালয় চত্বরে যে ধরনের চাঞ্চল্য ছড়ায় তা থেকে স্পষ্ট, সরকারি সামগ্রী স্থানান্তরের বিষয়ে আরও স্বচ্ছতা ও জনসচেতনতা জরুরি।
অবৈধভাবে কথাটা সম্পূর্ণ ভুল, কারণ বিডিওর অর্ডার অনুযায়ী আজকে আমাকে বললো পনেরো কুইন্টাল চাল ফেরত দিতে, সেই অনুযায়ী আমি তিরিশ বস্তা চাল ফেরত দিয়েছি। অর্ডার কপি আছে আমার কাছে। আগে এই যে আজকে মোট চল্লিশ কুইন্টাল চাল দিয়েছিল, তার মধ্যে চল্লিশ কুইন্টাল চালের ভাউচারটা কেটে ওদেরকে দিয়ে দিয়েছি, আর এই যে পঁচিশ কুইন্টাল চাল রেখেছি আমি।
গাড়ি আটকেছে, স্কুলের ছাত্রদেরকে চাল দিয়েছে, এই চাল আবার তুলে নিয়ে চলে যাচ্ছে।
কারা তুলে নেয়?
হ্যাঁ, তুলে নিচ্ছে, যারা চাল দিয়ে যায় তারাই তুলে নিচ্ছে।
কারা তুলে নেয়? কেন?
হেডমাস্টার অর্ডার দিয়েছে, তুলে নিয়ে চলেছে চাল।
আমাকে একজন বলল যে চাল স্কুল থেকে চাল চুরি হয়েছে, বিনা অর্ডারে, কোনো কাগজপত্র দেখাতে পারছে না। আমি আসলাম, এসে দেখলাম যে গাড়ি ঠিকমতো কাগজপত্র দেখাতে পারছে না, বলছে বিডিও অর্ডার দিয়েছে। এরা জনসাধারণ বলছে যে বিডিওর অর্ডার দেখাও, এরা অর্ডার দেখাতে পারছে না। হ্যাঁ, এই একটা ঝামেলা হয়েছে অসংগঠিত।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর।